নমস্কার, আমি তনু। আমার নতুন একটা ভ্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। যারা প্রথমবার আমার চ্যানেলটা দেখছেন, রিকোয়েস্ট একটাই, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকে দিনটা ছিল Ganesh puja. দেখতেই পাচ্ছেন কত বড় একটা Ganesh puja হচ্ছে। গড়িয়াহাটের একদম চার মাথার মোড়েই কিন্তু এই পুজোটা হয়। এই যে বাজার, কলকাতা এম বাজার, তার একদম উল্টো দিকেই। তবে একটা নয়, এখানে পরপর কিন্তু অনেক পুজো হয়। এই যেমন ধরুন এই পুজোটা, এটা হচ্ছে কুহুকে স্কুলে ঢুকিয়ে আমরা যেখানে বসি সেই বাড়ির একদম নিচেই এই পুজোটা হচ্ছে। পুজো হতে দেখে আমরা বন্ধুরা একটু দাঁড়িয়ে পড়লাম, খানিকক্ষণ এখানে দাঁড়িয়ে বেশ গল্পও করে নিলাম আমরা। তবে স্কুল থেকে আজকে বাড়ি ফিরবো, বাড়ি ফিরে আমাদের তাড়া থাকে, আজকে বুধবার যেহেতু দাবা ক্লাস থাকে কুহুর, তো ফেরার পথে প্রচুর Ganesh puja দেখতে পেলাম। আর এখন আমরা ফিরছি। স্কুল থেকে ফিরে আর সেভাবে আমি কিছু রেকর্ড করতে পারি না, কারণ তখন এতটাই কুহুকে খাওয়ানোর সব কিছু করার তাড়া থাকে। তাই ভাবলাম চেস ক্লাস থেকে ফেরার পথে Ganesh puja দেখতে দেখতে আপনাদের সাথে ব্লগটা শেয়ার করব।
সেই দোকানে আমি এক্ষুনি যাচ্ছি, বুঝলে?
আমার
মিল্কি বার খেতে।
আমার তো পয়সাই নেই মা। এই এখন নতুন শিখেছে রোজ মিল্কি বার খাওয়া, যখন যেটা ভালো লাগে সেটাকে এত পরিমাণ খেয়ে নেয় আর সেটার দিকে আর ফিরেও তাকায় না। কিন্তু রোজ রোজ এই মিল্কি বার চকলেট খাওয়া বলতে তো এই চকলেটটাই, অন্য ভালো কিছু খেতে তো তাদের ইচ্ছা করেই না। যে কোনো বাচ্চারই চকলেট, জুস, চিপস এগুলোই তাদের খাওয়া। খিদে পেলে নাকি এগুলোই খেতে হয়। আর দেখুন এখানেও আরেকটা পুজো হচ্ছে। কুহুকে বললাম যা তুই গিয়ে নমস্কার করে আয়। এখন আমরা যেটা ছোটোবেলায় পাইনি, এখন সত্যি কত Ganesh puja চারপাশটায় দেখতে পাওয়া যায় বলুন তো। আমরা ছোটোবেলা থেকে জেনে এসেছি এটা বোম্বেরই পুজো, তবে কলকাতাতেও কিন্তু এখন কম Ganesh puja হয় না। আপনারা যারা যেখানে থাকেন জানাবেন আপনাদের ওখানেও এত Ganesh puja হয় কি না। আমাদের এখানে তো এখন অনেক পুজো হয়। দেখতে দেখতে পুজোর দিনগুলোও কীরকম চলে আসছে, আর হাতে গোনা কটা দিন বাকি। আপনারা যারা গড়িয়াহাটের ব্লগ বা শপিং সংক্রান্ত কোনো ব্লগ দেখতে চাইলে আমাকে কিন্তু কমেন্ট বক্সে জানাতে পারেন। আমি চেষ্টা করব আপনাদেরকে আপনাদের পছন্দ মতন মলগুলো একটু ঘুরিয়ে দেখানোর।
What is the matter?
আজকে এই চেস ক্লাস থেকে ফিরতে ফিরতে রাত প্রায় সাড়ে নটা হয়ে যায়। যেদিন এই চেস ক্লাস বলুন বা ডান্স ক্লাস, ফিরতে ফিরতে এতটা রাত হয়ে যায়, সত্যি বাচ্চাগুলোর প্রতি মায়াও লাগে। কিন্তু কিছু করার নেই, যুগের সাথে চলতে গেলে এসব কিছু আমাদের করতেই হবে। ছোট্ট থেকেই বাচ্চাগুলো কেমন রেসে নেমে পড়েছে, সকাল থেকে দৌড়াচ্ছে স্কুলের জন্য, স্কুল থেকে ফিরে আবার এই সমস্ত কিছু। ওদের জীবন থেকে খেলাধুলোটা বোধহয় চলেই গেছে। তবুও আমি চেষ্টা করি যতটা সম্ভব কুহুকে খেলতে দেওয়ার, কারণ এই পড়াশুনো প্রেশার তো থাকবেই, তার সাথে এই খেলাধুলোটা ভীষণভাবে জরুরি। আর কথা বলতে বলতে দেখুন আমরা কিন্তু আমাদের বাড়ির সামনে চলে এসেছি, কত প্রসাদ দিয়ে গেছে। চলুন দেখা যাক কি কি প্রসাদ এসছে আজকে আমাদের বাড়িতে।
লাড্ডু, আলুর দম, এগুলোতে কি আছে দেখ,
পায়েস আছে বুঝতেই পায়েস আছে, পায়েস দেখো, এই তো দাঁড়িয়ে
চাটনি পোস্ত। হ্যাঁ, হাত ধুয়ে নেবি।
দেখো না, দেখবে পায়েস।
পায়েস আছে? আর ওটাতে পোলাও দিয়েছে রে ওটাতে। কত
যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, রিকোয়েস্ট রইল প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।
খাবো
কেন খাবি না? খা, একটা বাটি বা প্লেট নে কিছু আগে, তারপর তো খাবি। আমি প্লেটে করে দেই,
মানে এখন কি খাবো? আমি প্র্যাকটিস প্র্যাকটিস করবো তো তাই জন্য।
সামনে নিয়ে খাও যাতে ভালো। এক কামড় খেয়েই হয়ে গেল, আর খাবি না?
ব্যাস, এই হলো ওর খাওয়া। তো চলুন আজকে এই প্রসাদ খেতে খেতে ব্লগটা শেষ করি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ব্লগ ভালো লাগলে একটা লাইক আর কমেন্ট করে দেবেন। টাটা।